বালুরঘাটের বিখ্যাত এই 2 টাকার সিঙ্গারা ছাড়া মনে হয় সন্ধ্যাটা জমে না। আর তার সাথে বানিয়েছিলাম আজকে রসে টইটুম্বর বোঁদে। সমস্ত রেসিপি ডিটেলসে শেয়ার করব। একদম পারফেক্ট মিষ্টি দোকানের মতো বোঁদে। আর যারা যারা ছোটোখাটো স্ন্যাক্স খুঁজছো তারা কিন্তু এই মিনি সিঙ্গারাগুলো অনায়াসে বানিয়ে নিতে পারো। প্রথমেই বানাচ্ছি বোঁদে। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে বোঁদের রেসিপিটা শেয়ার করব। তবে যেহেতু লোকাল বেসন ছিল সেজন্য লোকাল বেসনে কিন্তু বোঁদে ভালো হয় না, সেই জন্য একটা ব্র্যান্ডেড বেসনের প্যাকেট কিনে সেটা দিয়েই আজকে বানাচ্ছি। যে কোনো ব্র্যান্ডেড বেসনের প্যাকেটে তোমরা বোঁদেটা তৈরি করতে পারো। 1 কাপ বেসন দিয়ে কিন্তু প্রায় 400 গ্রাম মতো বোঁদে অনায়াসেই হয়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছ, 400 গ্রামই হয়। একবার অন্তত বানিয়ে দেখতে পারো, একদম গোল গোল বোঁদে হবে। প্রথমে বেসনটাকে ভালো করে চেলে নিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। 1 কাপ বেসনে আমার এখানে হাফ কাপ মতো জল লেগে গেছিলো। আর তার সাথে 2 চিমটি বেকিং পাউডার। সব কিছু ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না দেখবে এরকমভাবে জলের মধ্যে ব্যাটারটা ভেসে উঠছে। মোটামুটি 6-7 থেকে 7 মিনিট মতো ব্যাটারটা ফেটাতে লেগেই যায়। এরপর কড়াইতে চেষ্টা করবে একটু চওড়া কড়াই নেওয়ার, সেই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এরকমভাবে যে ফুটো ফুটো যে ছান্তাগুলো হয় সেগুলোর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে ধরে থাকবে। আর তেলের টেম্পারেচারটা আগেই চেক করে নেবে, দেখবে এক বিন্দু দিয়ে সাথে সাথে যদি উপরে উঠে আসে তাহলে বুঝবে তেলের টেম্পারেচারটা একদম পারফেক্ট। এই খুন্তিটা কিন্তু নাড়াতে যাবে না, কন্টিনিউ যতটুকু পড়া ততটুকু পড়ে যাবে। আর তারপর সাথে সাথে বোঁদেগুলো তুলে নেবে। যেহেতু তেলটা হিটই থাকবে সেই জন্য বোঁদে পড়ার সাথে সাথেই ফ্রাই হয়ে যায়। আর যতবার বোঁদেটা ভাজবে ততবার খুন্তিটা চেষ্টা করবে জলে ধুয়ে একটু মুছে নেওয়ার। প্রতিটা বোঁদে দেখো একদম পারফেক্ট হয়েছিল। আর যদি মনে হয় যে ব্যাটার দেওয়ার মতো আরও একজন আছে তাহলে অবশ্যই তাকে বলবে যে যতক্ষণ না তেলটা পুরো ব্যাটারে ঢেকে আসছে ততক্ষণ উপর থেকে আরও খানিকটা ব্যাটার খুন্তির মধ্যে দিয়ে দিতে। আমি যেমন শেষের দিকে তাই করেছিলাম, তার ফলে কাজটা অনেক সহজ হয়ে যায়। প্রতিটা বোঁদে একদম গোল গোল হয়েছিল আর ভীষণ ক্রিস্পি হয়েছিল। এই শুকনো বোঁদে ভাজাও কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো, যেমন ধরো রায়তার মধ্যে দিয়ে খাওয়া যায় বা শুধুও ভালো লাগে। তবে মিষ্টি বোঁদে কার না প্রিয়, আমার তো ভীষণ প্রিয়। তাই আজকে একদম পারফেক্ট বোঁদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই ভাবো যে বোঁদে তৈরি করা কতটা টেনশনের ব্যাপার, তবে দেখেছো তো কত সোজা, কোনো ব্যাপারই না। প্রতিটা বোঁদেই কিন্তু একদম গোল গোল হয়েছে, কোনো রকম তার লেজুরও নেই, দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। শুধু আমার কাছে ফুড কালার ছিল না বলে হয়তো সেই একদম হলুদ কালারটা আনতে পারিনি। আজকে কিন্তু কোনো রকম সিনথেটিক কালার দিয়ে বোঁদেগুলো বানাইনি। আর এর মধ্যে যদি তোমার কাছে লাল কালার থাকে তাহলে একটু ব্যাটার মিশিয়ে, ব্যাটারে লাল কালার মিশিয়ে লাল কালার ভেজে নিতে পারো, তাহলে একদম দোকানের মতো হয়ে যাবে।
এরপর বোঁদের জন্য শিরা তৈরি করছি। যতটা শিরা 1 কাপ বেসনের মানে বোঁদেতে লাগছে সেটার মাপটাই বলছি। তার জন্য হাফ কাপের থেকে একটু বেশি চিনি আর হাফ কাপ জল দিয়ে একটা ঘোল বানিয়ে নেবে। এরপর শিরাটা যখন ফুটে উঠবে তখন স্বাদ অনুসারে একটু এলাচ দিতে পারো বা স্যাফরন দিতে পারো, আর দেবে হাফ লেবুর রস, যাতে চিনি শিরাটা জমে না যায়। তারপর গ্যাস বন্ধ করে বোঁদেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাক্কা ঘড়ি দেখে 2 মিনিট মৃদু আঁচে ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। 2 মিনিট পর কিন্তু গ্যাস বন্ধ করে দেবে আর 2 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবে, চাইলে ফ্রিজেও রেখে দিতে পারো। এদিকে সিঙ্গারার জন্য আটার ময়মটা করে নিচ্ছি। তার জন্য 1 কাপ ময়দা নিয়েছি, 2 চামচ মতো সাদা তেল, সামান্য লবণ, চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে যতক্ষণ না এরকম মুঠ হয়ে আসছে। মানে ময়দার এই ময়মের উপরই কিন্তু সিঙ্গারার উপরের প্রলেপটা কতটা মচমচে হবে আর কতটা মসৃণ হবে সেটাই ডিপেন্ড করে। তো ভালো করে ময়মটা দিতে হবে, যতক্ষণ না একদম টাইট মুঠ হয়ে আসছে ততক্ষণ ময়ম দিয়ে যাবে। তারপর যেরকম করে আমরা রুটির আটা মাখি ঠিক তার থেকেই একটু শক্ত করে ময়মটা দিয়ে আটাটাকে মেখে রেখে দেবো আর ঢেকে রাখবো মোটামুটি আধ ঘন্টা মতো, যতক্ষণ না সিঙ্গারার ভেতরের পুর হচ্ছে। যারা যারা বালুরঘাট থেকে দেখছো তারা সকলেই জানো সুইট সেন্টারের এই 2 টাকার সিঙ্গারা কতটা বিখ্যাত। আর যারা যারা বালুরঘাটের নাম জানো না তাদেরকে বলি, আমাদের ওখানে এই 2 টাকার সিঙ্গারা সবার প্রাণ বলতে পারো। তো আজকে কিন্তু সেই রেসিপিটাই শেয়ার করছি। তবে শুধু 2 টাকার সিঙ্গারা বলে কথা না, এই সিঙ্গারার পুর দিয়ে তোমরা নর্মাল বড় সিঙ্গারাও বানাতে পারো। তবে এই বড় সিঙ্গারার ক্ষেত্রে কিন্তু আলুগুলোকে একটু গোটা গোটা রাখে। আমি এখানে আলুগুলোকে পুরো স্ম্যাশ করেই বানাচ্ছি। আর আদা আর সাথে কাঁচা লঙ্কা একটু ভালো করে থেতো করে রেখেছি। গুঁড়ো মশলা লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু আমচুর পাউডার বা চাট মশলা, বা চাইলে জল জিরা দিতে পারো। আর তার সাথে একটু বিট নুন, হলুদ লবণ, সব কিছু মিশিয়ে গোলা করে রেখে দিলাম। তেলের মধ্যে ফার্স্টে একটু পাঁচ ফোড়ন আর দেবো সামান্য শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা পরে তুলে ফেলে দেবে। তারপর যে আদা আর একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মশলাটাকে শুকনো করে কষাতে হবে। যে কোনো পকোড়া বলো বা যে কোনো চপ বলো, এর মধ্যে কিন্তু ভাজা মশলাটা খুব সুন্দর লাগে। তো ভাজা মশলা রেসিপি অনেক কবার শেয়ার করেছি, আবারও বলছি, ওই এলাচ, তার সাথে দারচিনি, লবঙ্গ, একটু ধনে, মৌরি, জিরে আর একটু তেজপাতা, শুকনো লঙ্কা, সব কিছু হালকা করে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেবে, তাহলেই ভাজা মশলা তৈরি। এরপর একটু গরম মশলা গুঁড়ো আর তার সাথে আলুগুলো দিয়ে আলুগুলোকে একদম স্ম্যাশ করে নিয়ে নামানোর আগে কাসুরি মেথি দিলেই তৈরি এই সিঙ্গারার পুর। একদম চটপটা খেতে লাগে আর ভীষণ টেস্টি হয়, অবশ্যই একবার বানিয়ে দেখবে। এই মিনি সিঙ্গারাগুলো কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়, ভাজতেও বেশিক্ষণ সময় লাগে না।
সিঙ্গারার যে উপরের ভাঁজটা সেটাকেই একটু প্রবলেম হয় ঠিকই, তবে দুই একটা বানালে কোনো অসুবিধা নেই, খুবই সোজা। আমিও প্রথমে প্রথমে একটু অসুবিধায় পড়তাম, এখন কিছুই মনে হয় না। একবার তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কেমন করে করবে। লেচির মতো এরকম গোল করে নিয়ে লম্বাটে করে লেচিগুলো বেলবে, তারপর মাঝখান থেকে এরকম করে কেটে দেবে। আর যেরকম করে আমি ভাঁজ করছি দেখো, একটা সাইড আরেকটা সাইডের সাথে জুড়ে দিয়ে মাঝখানে ত্রিকোণের মতো করবে, যাতে পুরটা খুব ভালোভাবে ঢুকে যায়। খুব বেশি পুর দেবে না, তাহলে কিন্তু তেলের মধ্যে বেরিয়ে যেতে পারে। যতটা পুর আমি দিয়েছি ততটা পুর দিয়ে সাইডে একটু জল লাগিয়ে দিয়ে দুটো লেয়ার ভালোভাবে জয়েন্ট করে দেবে। তারপর উল্টো পাঁচ দিয়ে ভালো করে ভাঁজ করলেই সিঙ্গারাগুলো তৈরি। ঠিক এমনি করেই করবে, খুব সহজ, কোনো ব্যাপারই না। দেখো এরকম ছোট ছোট মিনি সিঙ্গারাগুলো বানাতেও কিন্তু খুব ভালো লাগে, আর সত্যি কথা বলতে মজাও লাগে। ছোট ছোট সিঙ্গারাগুলো 2 টাকা দিয়েই পাওয়া যায় আমাদের ওখানে। কারা কারা এই মিনি সিঙ্গারাগুলো 2 টাকায় কিনে খেয়েছো বা কাদের কাদের এলাকায় এগুলো পাওয়া যায় অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর অবশ্যই এরকম করেই আলুর পুরটা বানাবে, তাহলে একদম পারফেক্ট সিঙ্গারার পুর তৈরি হবে। তো প্রতিটা সিঙ্গারা এরকম করেই আমি ভাঁজ করে তৈরি করে নিয়েছি। খুব সুন্দর সিঙ্গারাগুলো হয়েছিল, আর সিঙ্গারাগুলো ছোট ছোট দেখে আরও বেশি ভালো লাগছিল। 4-5টা সিঙ্গারা অনায়াসেই খাওয়া যায়, কিছু মনেই হয় না। তো সিঙ্গারাগুলো আমি রেডি করে নিয়েছি, দুজনের জন্য যতটা দরকার ততটাই করেছি। তেলের ভাজার ক্ষেত্রে বলি, তেলের টেম্পারেচারটা একদম লো রাখবে, যাতে হালকা বুদবুদ আসে। কারণ প্রথমে যদি হাই ফ্লেমে ভাজো তাহলে কিন্তু সিঙ্গারাগুলো সেই ভাজটাও ভালো মতো আসবে না, আর উপরে বুদবুদ বেরিয়ে যাবে। সেই জন্য একদম মসৃণ সিঙ্গারার ভাজ যদি বানাতে চাও তাহলে একদম তেলের টেম্পারেচারটা কমিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে। খুব বেশি এখানে থাকারও দরকার নেই, মাঝে সাঝে এক দুবার একটু উল্টে পাল্টে দেবে। আর যখন মোটামুটি কালার আসতে শুরু করবে তখন ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে সিঙ্গারাগুলোকে ভেজে নেবে। প্রতিটা ব্যাচ সিঙ্গারা ভাজতে 10 মিনিট মতো লেগে যায়। আমার কিন্তু সিঙ্গারাগুলো ভাজা প্রায় হয়েই গেছে, কালারটাও অনেকটাই সুন্দর চলে এসেছে। তেলের মধ্যে যেহেতু আগে বুদিয়া ভেজেছিলাম সেজন্য একটু হলুদ হলুদ হয়ে গেছে, সেজন্য সিঙ্গারাগুলো হালকা হলুদ রং এসেছে ঠিকই, তবে স্বাদে কোনো হেরফের হয়নি। ভীষণ সুন্দর সিঙ্গারা হয়েছিল। আর এই মিনি সিঙ্গারাগুলো দেখে বাড়ির কথা এত মনে পড়ছিল, কারণ বাড়িতে গেলে এই সিঙ্গারা খাবো না এটা হতেই পারে না। তো যারা যারা এরকমভাবে সিঙ্গারা পছন্দ করো তারা একবার অন্তত বানিয়ে দেখো, খুব টেস্টি লাগে খেতে। সন্ধেবেলা স্ন্যাক্স বলো বা বাচ্চাদের ছোটোখাটো টিফিনের জন্যও কিন্তু খুব ভালো লাগে। চায়ের সাথে তো বেশ জমে যায়। আর এর সাথে আবার উপরি পাওনা হিসেবে বোঁদে, বোঁদেগুলো দেখেছো তো কতটা ঝরঝরে হয়ে গেছে, পুরো শিরা কিন্তু টেনে নিয়েছে। আর একটু ফ্রিজে রেখেছিলাম দেখে একদম সেট হয়ে গেছে। একদম পারফেক্ট বোঁদেগুলো হয়েছিল রসে টইটুম্বর। কোনো বোঁদেই যে রস কম বা রস বেশি সেরকম না, প্রতিটাই রসে টইটুম্বরভাবেই ফুলেছে। এরকম মাপ নিয়ে বোঁদেগুলো তৈরি করে দেখবে খুব সুন্দর বোঁদে হবে। কালারটা হালকা এসেছে ঠিকই, চাইলে একটু ফুড কালার বেসনের মধ্যে মেশাতে পারো।
তো এই হলো আজকে আমাদের টিফিনের বেস্ট মেনু, আমার তো ভীষণ পছন্দ। খানিকটা ময়দা বেঁচেছিল, তো সেটা দিয়ে আমি আবার বোঁদেও খেয়েছি। এত ভালো লাগে লুচির সাথে বোঁদে খেতে। কারা কারা এরকম মেনু পছন্দ করো অবশ্যই জানিও। আর আজকের সিঙ্গারার বোঁদে রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। সবাই ট্রাই করে ছবি পাঠাতে ভুলো।